আমি খুবই গরিব ঘরের সন্তান এবং মতুয়া ঘরের সন্তান। আমার চলা বলার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন এবং আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটির নাম হলো মতুয়া ধর্মতত্ত্ব। আজকের আমার মতুয়া ধর্মতত্ত্ব আলোচনা বিষয় হলো ওড়াকান্দি হাই স্কুল স্থাপন। নমশূদ্র জাতির জন্য প্রথম হাই স্কুল স্থাপন ওড়াকান্দি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর করেছেন, সেই বিষয়ে আজকে তত্ত্ব আলোচনা। 19-8 অব্দে আছে নিরূপণ, ওড়াকান্দি হাই স্কুল হইল গঠন। 19-8 অব্দে আছে নিরূপণ, ওড়াকান্দি হাই স্কুল হইল গঠন। প্রভুর জমির পরে ঘর তুলে দিল, সেই ঘরে প্রথমেতে স্কুল হইল। হইল অষ্টম শ্রেণীর নিশানা, সেইভাবে হাই স্কুল হইল গঠনা। সরকারি সাহায্যাদি পাইবার আসে, দরখাস্ত করে মিড ডিরেক্টরের পাশে। আচ্ছা, আমরা অনেকে জানি মিড সাহেব এসেছিলেন ওরাকান্দিতে, হ্যাঁ, তো মানে স্কুল স্থাপন করেছেন আমার গুরুচাঁদ ঠাকুর। তো তার মানে সরকারি অনুদান পাওয়ার জন্য তার কাছে আবেদন করেছিলেন। তো আগে শুনুন, কমিশনারের তাতে সুপারিশ ছিল, অনায়াসে সরকারি সাহায্য মিলিল। প্রতি মাসে 75 টাকা প্রণাম সরকার হতে করে সেই স্কুলে দান। এইভাবে 4 বর্ষ ক্রমাগত হয়, মঞ্জুর হইল স্কুল প্রভুরও কৃপায়। স্কুলের অর্থ লাগিয়ে আপনি ঠাকুর মিট সহ ঘুরিলেন বহু বহু দূর। নিজ ভক্ত হতে প্রচুর অর্থ চাহিলয়, 1200 টাকা প্রভু এইভাবে দেয়। এই তো নমর মধ্যে আদি বিদ্যালয়, ওড়াকান্দি শীর্ষ স্থানে তাতে সবে কয়। আচ্ছা, নমর মধ্যে আদি বিদ্যালয় কে করেছিলেন? আমি তো বিষয়টা আলোচনা করলাম, কিন্তু কে করেছিলেন কয়জনও বলতে পারেন? বলেন তো, কমেন্টে আমাকে জানাবেন। নমশূদ্রর মধ্যে শিক্ষা আনার জন্য হরি গুরুচাঁদ ঠাকুর যা করেছেন, সেইটা দেখতে গেলে আজকে আমরা সরস্বতী মায়ের পূজা করতে পারি না, কেন আমাদের শিক্ষা গুরু গুরুচাঁদ ঠাকুর। কিন্তু আমরা কি করি সরস্বতী পূজার দিন? আমরা বলতে ভুল হবে, মানে কিছু কিছু লোক আছে বা মতুয়াদের ভিতরে 100-র ভিতরে 99% লোক আছে, ছেলে যদি পড়াশোনা করে বাবা ছেলেকে বলে, বাবা বাবা কাল, আচ্ছা বাবা তো কালকে সরস্বতী পূজা, তাহলে পড়াশোনা করিস পূজা করবি না?
হ্যাঁ বাবা করবো। তখন বাবা কি বলে জানেন, যে চল তাহলে সরস্বতী পূজার বাজার করে নিয়ে আসি। কিন্তু না, আপনি ভুল শিক্ষা দিচ্ছেন। আমাদের মতুয়াদের এবং নমশূদ্র জাতির জন্য বা যত নিচু জাতি নিম্ন জাতির জন্য দলিত পতিত সবার জন্য শিক্ষার আলো এনেছিলেন গুরুচাঁদ ঠাকুর। আমাদের সরস্বতীর পূজা বাদ দিয়ে গুরুচাঁদ ঠাকুরের পূজা করা উচিত। হ্যাঁ, তবু আমি সরস্বতী মাকে নমস্কার শতকোটি প্রণাম জানাই, তিনি বিদ্যার দেবী। কিন্তু আমাদের যে পড়াশোনার দায় দায় পড়াশোনার জন্য সুযোগ করে দিয়েছে, আমাদের চণ্ডাল নাম মোচন করে নমশূদ্র নাম এনে দিয়েছেন, তাকে আজকে আমরা ভুলে যাই কিভাবে? এটা একটু আপনাদের কাছে জানার আছে। আপনারা বলেন আমরা মতুয়া মতুয়া, বড় বড় মতুয়া হতে পারেননি এখনো। কেন? আমার বাবা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর যা করে গেছেন আমাদের জন্য কেউ করেনি। পড়াশোনা শ্রীকৃষ্ণ করেছিল, রাম করেছিল, কিন্তু কোনোদিন বলেছে যে নিচু জাতির জন্য নিচু সবাই পড়াশোনা করো? নিচু জাতিরা একমাত্র ব্রাহ্মণদের জন্য পড়াশোনা ছিল, আমাদের নিচু জাতির জন্য কোনোই ছিল না। আমাদের গলায় হাড়ি বাঁধা থাকতো, সেই হাড়িতে থুতু ফেলতো, তো আমরা মাটিতে থুতু অব্দি ফেলতে পারতাম না। আজকে আপনারা হরিচাঁদ গুরুচাঁদকে ভুলে গেছেন আর বলেন মতুয়া মতুয়া, গলায় বড় বড় আইসার মালা পরেন আর বলেন মতুয়া মতুয়া। তখনকার যুগে 1200 টাকা মানে এখন 1200 কোটি টাকা। তো যাই হোক, আগে শুনেন। এই বিদ্যালয় হতে শিক্ষা পেল যারা অনুন্নত জাতির মধ্যে মান্যবান, তারা উকিল মোক্তার কত ডাক্তার হয়েছে, উচ্চ শিক্ষা নিয়ে কত চাকুরি পেয়েছে, ব্যারিস্টার হলো, কেহ হলো ইঞ্জিনিয়ার, কেহ হন মুনেসেফ, কেহ বা পেশকার, কাউন্সিল অ্যাসেম্বলির মেম্বার হয়ে MA BA পাশ করা কতই রয়েছে। সবের মূলেতে দেখি গুরুচাঁদ গুরু শ্রী গুরুর দয়া, তার দয়া বৃক্ষতলে পেল সবে ছায়া। আচ্ছা, এই স্কুল থেকে কত উকিল মুক্তার ব্যারিস্টার জজ এবং অ্যাসেম্বলির মেম্বার অব্দি হয়েছে। আচ্ছা, তোমাকে তোমার বাবা হাত ধরে পথ চলা শিখিয়েছে, কিন্তু তুমি সেই বাবার সম্মান করতে জানো না, বাবার নাম ভুলে গেছো। হ্যাঁ, সরস্বতীর মূর্তি হাতির যদিও পূজা করো, পাশে আমার গুরুচাঁদ ঠাকুরের পূজা করতে হবে, না হলে কেউ মতুয়া হবে না। যে কার্য করেন প্রভুর জীবে তাই ধরে, এই আদর্শ দেখে স্কুল আজ ঘরে ঘরে। প্রভুর কনিষ্ঠ পুত্র শ্রী সুরেন্দ্রনাথ এই স্কুল পাঠ করে সহপাঠী সাথ। 1912 অব্দে পাঠ সাঙ্গ করি প্রবেশিকা পাঠ করে বলে হরি হরি। প্রভু সঙ্গে পূর্বের মিটের অঙ্গীকার কইল, যেমন করিল মিট তেমনই হইল। প্রতি ক্লাসে 1 ঘন্টা বাইবেল পড়ে, দেখিয়া মিটের প্রাণ আনন্দতে নরে। কল্পনাতে মিট স্বপ্ন করে বচন, অবশ্য খ্রিস্টান হবে এর কতজন। মনে মনে প্রভু তাতে নহে কিন্তু বাধ্য, চক্রীর চক্রান্ত ভেদ নরে নহে সাধ্য।
সেসব বৃত্তান্ত পরে করিব লিখন। তো এইখানে আমার একটা কথা আছে একটু, যেহেতু আমার চ্যানেলের নাম মতুয়া ধর্মতত্ত্ব, তাহলে সেই তত্ত্বের আলোচনা করতে হবে। তাহলে শোনেন, মিড স্কুলের পারমিশন এবং করা দেওয়ার জন্য ঠাকুরের সঙ্গে কথা হয় যে ক্লাসের ফাঁকে 1 ঘন্টা করে বাইবেল পাঠ করানো হবে। তখন সেই কথা রাখার পরে মিড মনে মনে ভাবে যে যদি বাইবেল পাঠ করে তাহলে সবই খ্রিস্টান হবে, আমার ধর্ম গ্রহণ করবে, কিন্তু আমার গুরুচাঁদ ঠাকুরকে নামানো অত সোজা নয়। আমার গুরুচাঁদ ঠাকুর যে আমার জাতিকে শিক্ষার আলো দিতে হবে, তাতে আমার কারোর সঙ্গে যদি ছলনা মানে কিছু যদি মানে কথা যদি খিলাফ করতে হয় তাও আমি করতে বাধ্য। নাহলে আমার এই নিচু জাতি দলিত পতিত কেউ কোনোদিন শিক্ষার আলো পাবে না, এর থেকে বঞ্চিত থাকবে। এদের ওই ব্রাহ্মণের ঘরে আর বড় লোকের ঘরে দিন মজুর খাটতে খাটতে সময় চলে যাবে। আজকে আপনারা চাকরি করেন, বড় বড় অফিসার হয়েছেন নমশূদ্ররা, বড় বড় কেউ এমপি, কেউ অ্যাসেম্বলির, কেউ এটা হয়েছেন, কেউ ওটা হয়েছেন, কেউ ব্যবসা করেন, কিন্তু গুরুচাঁদ ঠাকুরকে ভুলে গেছেন। হ্যাঁ, গুরুচাঁদ ঠাকুরকে মনে নাই। সেসব এবে বলি অন্য যাহা আছে বিবরণ, স্কুলের জন্যতে মিট বহু বহু চেষ্টা করে। প্রভু বলেন ধন্য মিট তুমি এ সংসারে, যে কার্য করিলে তুমি দয়ার সাগর, এই কার্যে নাম তব হইব অমর, হইবে অমর। প্রভুর বচন সত্য হলো পরে পরে বৃদ্ধকালে মিট গেল আপনার ঘরে। অস্ট্রেলিয়া মহাদেশে আপনালয় কর্মশেষে যিশু ভক্ত দেশে চলি যায়। তার কীর্তি মনে করি নমশূদ্র সব ওরাকান্দি স্কুলে রাখে গুণেরও সৌরভ। ওরাকান্দি মিড স্কুল করিয়াছে নাম, মিট কীর্তি ধবজা সেথা উড়ে অবিরাম। নমশূদ্র আদি শিক্ষা কেন্দ্র ওরাকান্দি, প্রভুর কর্মক্ষেত্র করজোরে বন্দি। আচ্ছা, নমশূদ্র জাতির জন্য বা নিম্ন জাতির জন্য যে শিক্ষার আলো গুরুচাঁদ ঠাকুর নিয়ে এসেছিলেন, যার হাত ধরে আনার এনেছেন, মিডের হাত ধরে এনেছেন। আচ্ছা, উনি তো ওনার নামটা লিখতে পারতো, বা ভক্তরা তো দিতে পারতো গুরু শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বিদ্যালয়, কিন্তু গুরুচাঁদ ঠাকুর নাম কেন লেখেনি, মিডের নাম কেন দিয়েছেন? অর্থাৎ মিডের হাত ধরে স্কুল হয়েছে, সেই জন্য বলে আমার হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। মানে ওই নাম হতে ভক্ত বড়, মানে নাম, আমার নাম লিখে দিলে আমি বড় হলাম, কখনো নয়। লোকে যাকে বড় বলে বড় সেই হয়, নিজ গুণে কবু বড় নাই হয়। তো যাই হোক, আমার ভিডিওতে চলা বলার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন, অধম সন্তান বলে মার্জনা করবেন। যত পারবেন আমার মতুয়া ধর্মতত্ত্ব চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, তাতে আমার ভিডিও বানাতে আরো উৎসাহিত হয়। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়, জয় আপন আপন পিতামাতার জয়। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।